কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতাল কাণ্ড নিয়ে প্রথম থেকেই সরব শ্রীলেখা মিত্র। কয়েকদিন আগে মেয়েদের রাত দখল কর্মসূচিতে অংশ নেন তিনি। আরজিকর কাণ্ডকে বিচ্ছিন্ন ঘটনা বলে মন্তব্য করেছেন প্রাক্তন ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি। বিষয়টি ভালোভাবে গ্রহণ করেননি শ্রীলেখা। গতকাল শনিবার সকালে এসব বিষয় নিয়ে ফেসবুক লাইভে কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন এই অভিনেত্রী। সৌরভ ছাড়াও tollywood এর কয়েকজন তারকার নাম উল্লেখ করে কথা বলেন শ্রীলেখা। এ অভিনেত্রী বলেন, আমি লজ্জিত ইন্ডাস্ট্রির লোকজনের নাটক দেখে, যারা এই ঘটনাকে অরাজনৈতিক বলছেন উপরতলার মানুষকে না চটিয়ে নিজেদের পিঠ বাঁচানোর জন্য, আর যারা শঙ্খ বাজিয়ে বা কেঁদে ভিডিও করছেন তারা খুব অন্যায় করছেন। এগুলো নির্যাতিতা ও তার বাবা মায়ের প্রতি অশ্রদ্ধা, পুরো আন্দোলনের প্রতি অশ্রদ্ধা, এর কড়া নিন্দা হওয়া উচিত। চোদ্দ আগস্ট মধ্যরাতে মেয়েদের রাত দখল কর্মসূচিতে সংহতি জানাতে সিঙ্গাপুর থেকে শাঁখ বাজিয়ে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করেন ঋতুপর্ণা সেনগুপ্ত। তারপর ট্রলের মুখে পড়েন এই অভিনেত্রী। বিতর্কের মুখে ভিডিওটি মুছে ফেলেন ঋতুপর্ণা।
তিলোত্তমার পূর্ণ বিচার চাই।
তাছাড়া অভিনেত্রী ও সংসদ সদস্য রচনা ব্যানার্জিও ভিডিও বার্তা দিয়ে সংহতি প্রকাশ করেন।
আমি আমাকে চিড়িয়াখানায় আমাকে আমি চিৎকার করবো, আমার কথা শুনবে না।
যে কদিন বাঁচবো, আমার বাঁচার তো ইচ্ছাই চলে যাচ্ছে, যে কদিন বাঁচবো এটা
কলকাতা পুলিশের বিরুদ্ধেও সুর চড়িয়েছেন শ্রীলেখা। এ বিষয়ে তিনি বলেন, সাধারণ মানুষ এই রাগ কায়েম রাখুন, না চেয়েও আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্যাতিতার ছবি দেখে ফেলেছি।
এই সিস্টেমটা
এই মৃত্যুকে যারা প্রথমে আত্মহত্যা বলেছিলেন তাদেরও শাস্তি হওয়া উচিত।
দম বন্ধ করে দেওয়া একটা সিস্টেম।
এই মৃত্যুকে যারা প্রথমে আত্মহত্যা বলেছিলেন তাদেরও শাস্তি হওয়া উচিত।
এটা আমি অনেকদিন থেকেই ভুগছিলাম, এটা আমি অনেকদিন থেকেই
প্রকাশ্যে প্রতিবাদ করায় শ্রীলেখাকে নিয়ে চিন্তিত তার পরিবারের সদস্যরা।
আমার উপর
এ তথ্য উল্লেখ করে শ্রীলেখা বলেন, আমার ভাই, আমার পরিবারের সবাই আমাকে নিয়ে চিন্তিত।
এই এই প্রভাবটা পড়ছিল।
আমি একা থাকি। ওরা বলে আমি এত কিছু বলে ফেলি, এরপর আমার একটা কিছু হয়ে যাবে।
একজন যে মোটামুটি ভালো অভিনয় করতে পারি ক্যামেরার সামনে, মোবাইল ক্যামেরা নয়,
লাইভের শেষের দিকে tollywood অভিনয় শিল্পীদের উদ্দেশ্যে শ্রীলেখা বলেন, এটা নিয়ে দয়া করে নাটক করবেন না, ঘরের এক কোণে বসে ভাবুন।
কাজটাকে পুজো মনে করতাম।
ক্ষমতা ও অর্থই সব কিছু নয়, নিজের কাছে সৎ থাকুন আর নিজের আত্মাকে বিকিয়ে দেবেন না।
এই সিস্টেমের সাথে পায়ে তাল মিলিয়ে চলতে পারিনি বলে বিগত দশ বছর ধরে অনেক স্ট্রাগল করেছি। Thanks.